সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম, সালামুন আলাইকুম। আজ আলোচনা করব আমরা কেন হাদিস মানি না। আসলে আমরা হাদিস না মানার কারণ হচ্ছে, আমরা যখন সূরা আনকাবুতের একান্ন নম্বর আয়াত পড়ি, সেখানে দেখতে পাই যে এই কিতাব কি তাদের জন্য যথেষ্ট নয় যারা বিশ্বাস করে তাদের জন্য আছে অনুগ্রহ ও উপদেশ। তাহলে এখানে মহান আল্লাহ একটি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, তা হচ্ছে এই কিতাব কি তাদের জন্য যথেষ্ট নয় যারা বিশ্বাস স্থাপন করে তাদের জন্য আছে অনুগ্রহ ও উপদেশ। তাহলে আমি যদি বিশ্বাসী সম্প্রদায়ের মধ্যে পড়ি তাহলে এই কিতাব আমার জন্য অবশ্যই যথেষ্ট। তো আমি এটি আল্লাহর কথা, এই আয়াতটি অ্যাকসেপ্ট করে আমি কোরআনকে যথেষ্ট মনে করি, এই কারণে আমি হাদিস মানি না। আর হাদিস কেনই বা মানব? কারণ এক হাদিসে দেখবেন একরকম, আরেক হাদিস আরেক হাদিসের সাথে সাংঘর্ষিক। এক হাদিস বলছে নবী দাঁড়িয়ে প্রস্রাব করছে, আবু হুজাইফা থেকে সেটি বর্ণিত। বুখারী শরীফের আপনারা যদি দেখেন দুইশো চব্বিশ নম্বর হাদিস সম্ভবত, অথবা দুইশো ছেষট্টি নম্বর, হ্যাঁ সরি দুইশো চব্বিশ নম্বর হাদিস। আবার তিরমিজি শরীফের যদি আপনি মাত্র বারো নম্বর হাদিস দেখেন, সেখানে আয়েশা থেকে বর্ণিত যে লোকজন যদি বলে, কোনো ব্যক্তি যদি বলে যে নবী দাঁড়িয়ে প্রস্রাব করেছে, সেটি তোমরা কখনো মানবে না, নবী সারা জীবন বসে পেশাব করেছে। তাহলে আমরা বুখারী শরীফের দুইশো চব্বিশ নম্বর হাদিসে দেখলাম যে নবী দাঁড়িয়ে পেশাব করেছে, আবার তিরমিজি শরীফের বারো নম্বর হাদিসে দেখলাম যে সেই ব্যক্তি হচ্ছে মিথ্যুক, নবী সারা জীবন বসে পেশাব করেছে। অথচ হাদিস দুটোই কিন্তু সহি। তাহলে এই সহি হাদিস আর এক সহি হাদিসের বিপক্ষে কিভাবে সাংঘর্ষিক হয়? আপনারা আমার কথা হয়তো বা আপনারা বিশ্বাস করবেন না। তো আমি চাচ্ছি আপনারা নিজেরা এই হাদিস দুটো পড়ুন এবং মিলিয়ে দেখুন যে আমরা যে মানুষদেরকে বলছি শুধু কোরআন মানতে হবে, কোরআনের বাইরে অন্য কিছু মানা যাবে না। অথচ আমরা সূরা নিসার যদি বিরাশি নাম্বার আয়াত দেখি, সেখানে মহান আল্লাহ একটি আমাদেরকে প্রশ্ন ছুড়ে দিচ্ছেন যে এই কোরআন যদি আল্লাহ ছাড়া অন্য কারো কাছ থেকে এটি যদি নাজিল হতো তাহলে তোমরা এর মধ্যে অনেক সাংঘর্ষিক দেখতে পেতে। কিন্তু মহান রব্বুল আল্লাহ ঠিকই বলেছেন, আমরা কোরআন পড়ে কোরআনের কথাও সাংঘর্ষিক দেখতে পাই না। তো হ্যাঁ, অনুবাদকারীরা অনেক জায়গায় অনুবাদ হাদিসকে ঠিক রাখতে গিয়ে তারা বাংলা অনুবাদে একটু হেরফের করেছে। আমরা সেটি অনলি কোরআন রিসার্চ নামে একটি চ্যানেল আছে, সেখানে আমরা শুধুমাত্র কোরআন নিয়ে কথা বলি। যেখানে যেখানে বাংলা অনুবাদে তারা সমস্যা করেছে সেগুলো সমাধান করার চেষ্টা করে যাচ্ছি। আশা করি আপনারা এর সাথে যুক্ত হবেন এবং সহযোগিতা আপনারা করবেন যদি আপনারা পারেন। আমাদের অর্থের কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র আপনারা কোরআন রিসার্চ করবেন। কারণ সূরা মুহাম্মাদের চব্বিশ নম্বর আয়াতে মহান আল্লাহ বলেন যে হচ্ছে তারা কেন কোরআন নিয়ে গবেষণা করে না, না তাদের হৃদয়ে তালা লেগে গেছে। তো আপনি যদি মুসলিম হন তাহলে আপনারও দায়িত্ব এই কোরআন নিয়ে রিসার্চ করা, কোরআন নিয়ে গবেষণা করা। তো আমরা এই তিরমিজি শরীফের বারো নম্বর হাদিস, বুখারী শরীফের দুইশো চব্বিশ নম্বর হাদিসে সাংঘর্ষিক দেখতে পাই। বিশ্বাস হচ্ছে না আমার কথা, আপনি নিজেই একটু বের করে দেখেন যে এক হাদিস আর এক হাদিসের সাথে কিভাবে সাংঘর্ষিক, আবার সেগুলো সহি হয় কিভাবে। এটি কিন্তু কোনো নাস্তিক বা আমরা যারা কোরআন ফলো করি আমরা কিন্তু সহি ট্যাগ দেইনি, এখানে দিয়েছি ইসলামিক ফাউন্ডেশন, তারাই কিন্তু এখানে বলেছে যে হচ্ছে এই হাদিসের মান সহি। তাহলে সেই সহি হাদিস আরেক সহি হাদিসের বিপক্ষে কিভাবে যায়? তো এইভাবে সাংঘর্ষিক হাদিস নিয়ে আমরা বিস্তারিত আলোচনা আরও করেছি, আপনারা দেখেন। আরও আমি যত হাদিস নিয়ে একটু পড়াশোনা করার চেষ্টা করছি আমি ততই দেখতে পাচ্ছি এক হাদিস আরেক হাদিসের সাথে সাংঘর্ষিক। তাই চাইলাম আপনাদেরকেও এই বিষয়টি একটু জানাই, তাহলে বুঝতে পারবেন আপনারা যে মানুষ হাদিস কেন রচনা করেছে, নবীকে তারা কলঙ্কিত করেছে এই হাদিসের মাধ্যমে। যেমন বুখারী শরীফের পাঁচ হাজার দুইশো পঞ্চান্ন নম্বর হাদিস নিয়ে ইতিমধ্যে নাস্তিক ইমরান বিন বশির আরও অনেক নাস্তিকরা তারা নবীকে এই হাদিসের মাধ্যম দিয়ে ধর্ষণকারী বানিয়েছে। আসলে ইনারা বানায়নি, যারা মূলত হাদিস লিখেছে, যারা হাদিস মানতে মানুষদেরকে বাধ্য করছে, তারাই মূলত নবীকে ধর্ষণকারী বানিয়েছে। তো এখন চিন্তা করে দেখুন, নবী কি এই ধরনের কোনো অশ্লীল কাজ করতে পারে? আপনার কি মনে হয়? অথচ আমাদেরকে আল্লাহ কোরআনে সাবধান করে দিয়েছে যে এক শ্রেণীর মানুষ আছে, এক শ্রেণীর আলেম আছে, তারা মানুষকে আল্লাহর পথে বাধা দেয়। আল্লাহর পথ কোনটি? আল্লাহর পথ হচ্ছে কোরআন। তারা কোরআনের পথে মানুষকে বাধা দেয়। সেটি বাধা দেয় কিভাবে? হাদিস তৈরি করে, যা আমরা সূরা লোকমান একত্রিশ নম্বর সূরা লোকমানের ছয় নম্বর আয়াতে দেখতে পাই যে মানুষের মধ্যে আছে অনেক মানুষ, তারা অন্ধভাবে হাদিস সংরক্ষণ করে আর সেগুলো নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে। সেগুলো হচ্ছে লাউহাল হাদিস। আপনারা আয়াতটি পড়ে নেবেন যে অনেক মানুষ আছে মানুষকে আল্লাহর পথে তারা বাধা দেয় কি দিয়ে? লাউহাল হাদিস দিয়ে। আর আল্লাহ নাজিল করেছেন আহসান আল হাদিস। সেই আহসান আল হাদিস নাজিল করে সূরা জাসিয়ার পঁয়ত্রিশ নম্বর সূরা জাসিয়ার ছয় নম্বর আয়াতে আমাদেরকে প্রশ্ন করেছে, এগুলো হচ্ছে আল্লাহর আয়াত যা যথাযথভাবে তোমার কাছে তেলাওয়াত করা হচ্ছে, অতএব আল্লাহ আয়াতের পরে আর তারা কোন কথায়, এখানে কথা শব্দর আরবি হচ্ছে হাদিস, যে আল্লাহর আয়াতের পরে তারা আর কোন হাদিসে ঈমান আসবে? হাদিস তো মানা দূরের কথা, আল্লাহ বলতেছে আল্লাহর হাদিসের পরে তারা আর কোন হাদিসের উপর ঈমান নিয়ে আসবে? অথচ নবীর একটি সুন্দর চরিত্র, উত্তম আদর্শ আল্লাহ আমাদেরকে সামনে উপস্থাপন করেছে, যা আমরা কোরআনের মধ্যে দেখতে পাই। আপনি কোরআনের কোথাও পাবেন না যে আতিউল মোহাম্মদ, তোমরা আল্লাহর এবং মোহাম্মদের আনুগত্য করো। কোরআনে বলা আছে আতিউল্লাহ আতিউর রসুল, অর্থাৎ আল্লাহর আনুগত্য করো আর রাসূলের আনুগত্য মানে আল্লাহর যে মেসেজ রাসূলের কাছে আসে সেই মেসেজের আনুগত্যর কথা আল্লাহ কোরআনে অসংখ্যবার বলেছে। কোথাও আপনি পাবেন না যে তুমি তোমরা নবীর আনুগত্য করো। নবীর আনুগত্য করার কথা কোরআনে নেই। আল্লাহর ওহী শুধু আপনি অনুসরণ করবে করবেন আপনারা, সেটি কোরআনে বলা হয়েছে। এই জন্যই বলা হয়েছে আল্লাহ এবং রাসূলদের মধ্যে যারা পার্থক্য সৃষ্টি করতে চায় তারাই হচ্ছে হক কাফের, প্রকৃত কাফের, সত্য ত্যাগী কাফের, যা সূরা নিসার একশো পঞ্চাশ একান্ন বাহান্ন নম্বর আয়াতে আমরা দেখতে পাই যে আল্লাহ এবং রাসূলদের মধ্যে যারা পার্থক্য করতে চায় তারাই হচ্ছে কাফের। তো আমরা আজকে আপনাদেরকে এই হাদিস দুটি দেখানোর চেষ্টা করলাম বা আপনাদেরকে হাদিস নাম্বার বলে দিলাম, আপনারা নিজেরা বের করে মিলিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আমরা কেন হাদিস মানি না।